হাবিব।
এখানে কি করতে আসছ?
যে গাড়ি দেখছে।
ভিকু গাড়ি দেখতে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভিকু করা ভিকু গাড়ি দেখার জন্য এই চিতলিয়া মিল মাঠের দেখার জন্য সবাই আসছে, সেগুলো আমরা প্রদর্শন করি। দৃশ্যটা কেমন লাগছে? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসিবুল হোসেন।
দৃশ্যটা কেমন লাগছে?
দৃশ্যটা খুব সুন্দর লাগছে।
এটা কোন জায়গা?
এটা দীঘা বলার বাড়িয়া মেলে।
তাই দর্শক দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর ক্যানাল কাটার জন্য ত্রিমোহন, যেটা ত্রিমোহনই বলে ওইটা না, দেখার মতন জায়গা। আরও দেখানোর চেষ্টা করছি আমরা। সুপ্রিয় দর্শক দেখানোর চেষ্টা করছি এখানে যে ক্যানালটা কাটা হয়েছে এদিক থেকে গিয়ে মিলন হয়েছে এইদিকে। কি নাম তোমার?
মোহাম্মদ জাহিদ।
কেমন লাগছে এখানে কি করতে আসছিলে?
এখানে এমনি ঘুরতে এসেছিলাম, সুন্দর জায়গাটা অনেকটা যে আগের থেকে অনেকটা সুন্দর একটা পরিবেশ মূল্যায়ন করেছে, সেজন্য বেড়াতে এসেছিলাম।
হ্যাঁ, কেমন লাগ হ্যাঁ,
ধন্যবাদ।
এটা হচ্ছে তিন দিক থেকে মিলন হয়েছে এই ইয়াটা, ক্যানালটা দেখার মতন। এখানে কখন আসছো?
হুম এখনই।
কখন আসছো? এখন কি নাম বললে?
রাশিদ।
রাশিদ। কোন জায়গায় বাড়ি?
কোথায় তো ওখানে দীঘা বলার বাড়িয়া।
বলার বাড়ি। এখানে কি করতে আসছো?
ভেকু দেখতে।
ভেকো আর কি এই ক্যানাল দেখতে না? কেমন লাগছে দেখতে?
ভালো।
হ্যাঁ, বিজয়, ভালোভাবে বলো।
মুজাহিদ। মুজাহিদ।
মুজাহিদ। কোন জায়গায় বাড়ি তোমার?
দীঘা বাজার বাড়ি।
এটা এখানে কি করতে আসছো তুমি?
দেখতে, ভেকু দেখতে।
দেখতে কি? ভেকো দেখতে? কোন ভেকো?
এই যে।
ও, ওগুলো দেখতে আসছো। ভালো লাগতেছে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, এই জায়গায় কখন আসছেন নাকি?
আমার আসা এক আধ ঘন্টা হয়ে গেছে।
আপনার নামটা কি বলতে বলেন তো?
আমি জনি।
জনি। কি করতে আসছেন এখানে?
একটা মনোরম সুন্দর পরিবেশ, এখানে একটা তো সুন্দর একটা জায়গা তৈরি করতেছে, এটা মনে হচ্ছে একটা পর্যটন এলাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি আরো কিছু সংস্কার করা যায় মনে হয় আরো ভালো হয়। দেখতে এত সুন্দর পরিবেশ আমি আগে জানতাম না, আজকে প্রথম আসলাম এখানে।
সালাম আলাইকুম। দেখার মতো সুন্দর। দেখুন দর্শক,
ওই দেখেন আপনার স্যার, এই দেখেন স্যার।
স্যার আমি সুন্দর লাগছে দেখেন। নাম কি জানি? শানুর। দেখেন এই ওই জায়গায় গিয়েছি কিন্তু ওখান থেকে লাফ মারবে নাকি, দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক কি করে। আর ঘুরে হ্যাঁ।